যেভাবে মেসির ক্লাবও সুযোগ পেতে পারে ক্লাব বিশ্বকাপে। ফরম্যাট বদলে আগামী বছর থেকে মাঠে গড়াবে ফিফার ক্লাব বিশ্বকাপ, যে টুর্নামেন্টে ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর পাশাপাশি দক্ষিণ আমেরিকা, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা ও মধ্য আমেরিকার সেরা ক্লাবগুলো অংশ নেবে। প্রতিযোগিতাটির বেশিরভাগই ক্লাব এর মধ্যে বাছাই হয়ে গেছে, তবে এখনও কিছু ক্লাব লড়ছে ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিতে, যে তালিকায় আছে লিওনেল মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামিও। আগামী বছর যুক্তরাষ্ট্রে বসবে ফিফার ক্লাব বিশ্বকাপের আসর। বত্রিশ দলের এই টুর্নামেন্ট মাঠে গড়াবে জুন জুলাইয়ে। টুর্নামেন্টের তিরিশটি দল এরই মধ্যে নিশ্চিত হয়ে গেছে। স্লট বাকি দুটি দল, যার একটি পাবে দুই হাজার চব্বিশের কোপা লিবার্তাদোরেসের বিজয়ী দল, আর অপর স্লটটি জায়গা পাবে স্বাগতিক যুক্তরাষ্ট্রের একটি ক্লাব। তবে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বাকি দলটি ঠিক কিভাবে বাছাই করা হবে তা এখনো নিশ্চিত নয়। তবে দুই উপায়ে বাছাইয়ের সুযোগ দেখছে Argentina র সংবাদ মাধ্যম টিওয়াই স্পোর্টস। এর ক্ষেত্রে কপাল খুলে যেতে পারে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিরও।